বাবা, বাইরে যে কি ঠান্ডা, কি বলবো। ঘুম থেকে উঠতে আজকে 9টা বাজছে, আর ভাগ্যিস ওই বুড়িটা আজকে আসেনি। ভাবলাম বুড়িটা আসার আগে আগে আমি আমার সকালের নাস্তাটা রেডি করে ফেলি, তা নাহলে আবার ওই বুড়িটাকে ভাত দিতে হবে না।
কই রে দারোগা বাড়ির বউ, এই কি করিস তোরা? ও মা, এদিকে তুই সকালের নাস্তা চাপাই দিছিস। যাক যাক, ভালো সময় আইছে। সকালের নাস্তাটা তো বাড়িতে করে যাবো না। তা তো তুমি করে যাবা, কারণ আমার বাড়ির নাস্তা না খেলে তোমার তো আবার পেটের ভাত হজম হবে না। সকাল সকাল তো আইসো হয়তো তুমি নাস্তা করতে, তো বসো, রুটি কয়টা বানাইনি খেয়ে দিয়ে যায় এনে। আর বেশি বক বক করে না, ব্রেন কিন্তু শর্ট আছে, ঠান্ডা বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি লাড়া লাগতেছে, কত কম কম। যাক, বুড়িটা বিদায় হয়েছে। ওদিকে আমার নাস্তা বানানো হয়ে গেছে, খেয়ে গেছে, না খেয়ে যায়নি। খেয়ে তো যাবে, ওর কাজই তো খাওয়া। যাক যে ওর কথা চিন্তা করে ভেবে আমার আর সময় নষ্ট করার টাইম নেই। আমি এখন জানালাটা খুলে দিলাম, মর্নিং বা সকাল 2টাই হয়ে গেছে। আর তানহা তো ঘুমাচ্ছে, ওকে তো উঠাতেই হবে। উঠো, নাস্তা করবে না? ওঠো, ওটা ব্রাশ করে মধু কালো জিরা খেয়ে নাও। ওঠো বাবা, ওঠো। না না, ওঠো। কি হয়েছে? আর কালকে এসে দাঁত কি করছো? ওঠো বাবা, ওঠো, ব্রাশ করে কালো জিরা মধু খাও, খেয়ে নাস্তা করতে চলো। তিতাটা খেতে হবে। 7 দিন হয়ে গেছে, তাতে গেছে একদিন পর পর খেতে হবে, আমি বলছি না। এখানে যে জ্যাকি ছিল, কই সে? জ্যাকি, জ্যাকি, ওঠো বাবা, ওঠো, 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 ওঠো। এই দুজনে ওঠো। ওই তোরা এখনো নাস্তা করিস নাই? আমি তখন তো নাস্তা করে ওষুধ পানি খাইয়ে কত জায়গা ঘুরে ঘুরে আবার আইলাম, আর তোরা এখনো নাস্তা করতে আসিস? সকালে মেলা জ্বালাইছিস, এখন কত কম কবা। কথা তুমি সবসময় কমই কই, কিন্তু কি করবো লাগছিস তা তো একটু খোয়া। তার তুমি দেখলাম প্রেসার কুকারে বুটের ডাল সেদ্ধ করলি, এখন আবার দেখতেছি ব্লেন্ডারে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিতেছিস, কি করবি রান্নাকে কনা? তাহলে বাড়ি যায় কই আসতাম, আজকে দুপুরে বাড়ি খাবো না দোকানে খাবো। অত তুমি এমনি কবা তোমার বাড়ি, তুমি আইসো না রান্নার সময় তুমি কি আর না খেয়ে যাচ্ছ? আমি ভালো রান্ধে আর খারাপ রান্ধে তুমি খেয়েই যাবা না, তা তো আমি খুব ভালো করে জানি। এগুলো সব ব্লেন্ডার করতেছি। তানহার আব্বু আজকে কইছে বুটের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট খাবে। বিয়েতে যেরম এরম মানুষ মুড়ো ঘন্ট রান্না করে ওইরম এরে খাবো। একদম কথা কম কবে, চুপ করে খাও, আমি কি রে রান্ধে তার দেখো। আচ্ছা কথা বললাম না, চুপ করে দেখতেই থাকলাম। তো কি দিলে যেন ওইটা তেল দিছিস, তারপরে ওই যে পেঁয়াজ মরিচ, তারপরে রসুন এটা ব্লেন্ডার করছিস, ওইটা আবার দিয়ে দিয়ে। তাহলে এ কোনো রান্ধন হইলো, এ তোমার হাতের মোয়া। তোকে যে কি আর কব, এইটুকু রান্ধন বারণ করতে যেয়ে তোকে চেহারার যে অবস্থা হয় বয়সকালে, আমরা এরকম কত রান্ধন বারণ করছি। এবারে তোমার এটা কইছি চুপ করে বসে থাকো, একদম বক বক করবা না, একদম চুপচাপ বসে থাকবা, একটা সাউন্ড করলে কিন্তু খবর আছে তোমার। আচ্ছা চুপ চুপ জাগা। ওই কি দিলে যেন এটা আদা বাটা? হ্যাঁ আদা বাটা দিলাম, আর এটা দিলাম জিরের গুঁড়ো। কি করলি বেটা তুই এবার জিরের গুঁড়ো খাস? সারা জীবন আমরা শিল পাটায় বেটে বেটে জিরে ফিনিশ করে করে রান্ধলাম, আর তোর এখন জিরের গুঁড়ো খাস? তোকে যে আল্লাহ কত আরাম দিছে রে খোদা, কত আরাম দিছে। এই তোর ঘরে কি এখন চামচ নেই? একদম মরিচের গুঁড়োর বয়াম ধরে ঢেলে দিতেছিস। এত আলসিস কেন রে, এত আলসি কেন? এখন চামচ দুতে কি তোর আহামরি হাতে ব্যথা হয়ে যাবে না? তোতে যে এখন চামচের মধ্যে ঢুকে দিয়ে চামচ দিয়ে তারপরে দিতিস, আর মাথার মুড়ো খান দিলি একটু ছোট করে কেটে কুটে দিতিস। এবারে তুমি কিন্তু বেশি বক বক করতেছ, চুপ করে বসে থাকতে কইছি, কিন্তু মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে। এমনিতেই ফোনে জায়গা নেই, ভিডিও হচ্ছে না, কেটে কুটে যাচ্ছে, আমি রান্না কিন্তু শেষ নামাতে পারবো না। একদম মেজাজ গরম করবে না, এই অবস্থা আমার রান্নাও অফ করা লাগবে কিন্তু। কি আর কব, কপালটা আমার এত খারাপ, মাঝে মাঝে ভাবি যে কপালটা যদি একটু মোটর ঝাঁটাতে পারি ভাবতে ভাবতে। প্রতিদিন ভাবি সকালে সুন্দর মতো নাস্তা বানাবো, তিন টুনা টুনি আর টুনির বাচ্চা মিলে খাবো। কোনটা যে বুড়িটা এসে হাজির হয় কি কব। যাক বুড়ির কথা বাদ দিলাম, তার উপরে আমার ফোন এত পরিমাণে আমার ডিস্টার্ব দেয়। সারাদিন ভাবে কত সুন্দর করে রেসিপি বানাবো, কাজকর্ম করব, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। যখন একটা ভিডিও বানাতে যাই, যখন একটা রেসিপি করতে যাই, এই ফোনের স্টোরেজটা ফুল হওয়া লাগে। আল্লাহ মাবুদই জানে কতদিন আমার এই জ্বালা সহ্য করতে হবে। কি আর করবো, সব কপালের দোষ। আসলে ওই যে কথা আছে না, কপালের নাম গোপাল। যাক যে দুপুরের রান্না তো আর রেসিপি তো আর শেষ করতে পারলাম না। যাই হোক, ওইভাবে পানি দিয়ে তারপর নামানোর আগে একটু চিনি দিয়ে নামায়ে লবণ টবণ টেস্ট করে নামায়ে দুপুরে খাইছে, আর বুড়িটাও খেয়ে গেছে। আর দেখলাম এখন ছবি ফ্যামিলি মিলে টুনাটুনি আর টুনির বাচ্চা মিলে। তো দেখতে দেখতে টুনা টুনি মানে আমার টুনা করলো যে সে এখন নুডলস খাবে, তাই আসলাম নুডলস রান্না করতে।
বিকালের নাস্তা। এখন মনে হয় বুড়িটা ছাড়াই শান্তি মতো খেতে পারবো, কারণ বুড়িটা দুপুরবেলায় এমন পেট ভরে খেয়ে গেছে যে এমন আর লেপের নিচে শুয়েছে, এখন আর আসবে না। না আসে না আসুক যে আমি একাই একসময় বুড়িটার অত্যাচারে আমার রান্না বাড়া সব একদম জায়গা। তোর বউ কি করে রে? এটা তো বাড়ির সামনে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখি আমাদের বাড়ির এক পাশের বাড়ির এক বিডি তোকে টিউবওয়েলের পানি লাগতেছে। তোর সাথে গল্প করতে করতে ভাবলাম তোর বউ আসলে তানিয়ারে না দেখলে তোমার মনটা ঠান্ডা হয় না, তো ভাবলাম দেখি ও কি করতেছে। তো আসে তো দেখি তোর বউ নুডলস রাঁধতেছে। ও তানিয়া, এবারে আইসি একটু গরম গরম চা আর একটু নুডলস this, একটু বসে থেকে খেয়ে যাবো না রাত্রি আর বাড়ি যেয়ে জ্বালাবো কেন মানুষজন যে। তোর এমনি আইসি তোর এনতে বসে দুটো খেয়ে যায়, রাগ করিস না রে বুবো, কটা নুডলসই তো খাবো, একটু সেনে দিস কেন বাটিতে, চামচ টামচ কিছু দেয়া লাগবে না, আর দিয়ে খাবো না। শান্তি। ওই যে চলে এসে বসে খাচ্ছ, আগে তারই দিয়া লেগেছে, আর সে আবার বাড়ি যাবে, যে ওষুধ পানি খেয়ে ঘুমাবে, এই জন্য। বুড়া মানুষ কি আর করা এই শীতের দিনের। এখন আমি আমার টোনাটুনির জন্য নুডলস বেড়ে নিয়ে যাচ্ছি, আর এই সবজি নুডলসটা খেতে কিন্তু হেব্বি মজা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বুড়িটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এরা হচ্ছে সব রাজা বাদশা, কম্বল থেকে ওঠার উপায় নেই। একমাত্র আমি হচ্ছে এই বাড়ির চাকরানি, যে হচ্ছে সবার জন্য।